এই যে এখানে যে
একটা
ধুতরা ফুল আছে, ওই ধুতরা ফুলের সম্পর্কে কিছু তুমি বলবা প্লিজ?
না, এগুলা কি বলবো আমি, এগুলা তো আসলে
আসো একটু দেখাও না, এই দর্শকটা দেখতেছে।
এই যে ভাই এরা দেখেন, এই যে এগুলো হচ্ছে ধুতরা ফুল। এগুলা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এগুলা ধুতরা ফুল বলে। তো আপনারা হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। এই ফুলগুলা কিন্তু দেখতে ভালো দেখা যায়, কিন্তু এর ভিতরে আবার যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, আপনারা দেখেন, এই যে আমি হাতে নিলাম কাটা, এটা আমরা ছোটবেলায় এগুলাতে খেলতাম, এরকম ভাবে এরকম ভাবে মেরে এরকম ভাবে এই যে ঘুরাইতাম, এরকম ভাবে হাতে রক্ত বের হইতো, ভালো লাগতো। কিন্তু আমরা আসলে ওইভাবে বুঝতাম না যে এগুলো নিয়ে খেলা উচিত না, কিন্তু তারপরেও খেলতাম আমরা। তখন তারা ওইভাবে বুঝতাম না, কিন্তু মানুষ এখন অনেকে বলে যে এগুলো আসলে করা ঠিক না, এগুলো ভালো না, এগুলো করলে পরে অনেক মানুষের নাকি ক্ষতি হতে পারে, এগুলো বলে আর কি। তারপরে ওইগুলো শুনি আর বুঝতে পারি যেটা, সেটা হচ্ছে যেগুলো আসলে মানুষ বলে কুসংস্কার কথা, এগুলো কথা এগুলো মানতে হবে না, মানা যাবে না। কিন্তু তারপরেও এগুলো প্রকৃতির সৌন্দর্য ভালো লাগে। কেউ যদি এলাকায় আসেন দেখবেন, ভালো লাগবে আপনাদেরও।
ধন্যবাদ তোমাকে। আসলে এই সম্পর্কে অনেকেই অনেক কিছু জানে না।
মানুষ তো তখনই মারা যায় যখন তার বিবেক মারা যায়। দুঃখ তো আমি সেদিনই পাইছিলাম যেদিন তুমি আমার সাথে বেইমানি করছিলে, আর সুখ সেটার আশা তো আমি করিনি।
এই যে এখানে যে
একটা
ধুতরা ফুল আছে, ওই ধুতরা ফুলের সম্পর্কে কিছু তুমি বলবা প্লিজ?
না, এগুলা কি বলবো আমি, এগুলা তো আসলে
আসো একটু দেখাও না, এই দর্শকটা দেখতেছে।
এই যে ভাই এরা দেখেন, এই যে এগুলো হচ্ছে ধুতরা ফুল। এগুলা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এগুলা ধুতরা ফুল বলে। তো আপনারা হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। এই ফুলগুলা কিন্তু দেখতে ভালো দেখা যায়, কিন্তু এর ভিতরে আবার যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, আপনারা দেখেন, এই যে আমি হাতে নিলাম কাটা, এটা আমরা ছোটবেলায় এগুলাতে খেলতাম, এরকম ভাবে এরকম ভাবে মেরে এরকম ভাবে এই যে ঘুরাইতাম, এরকম ভাবে হাতে রক্ত বের হইতো, ভালো লাগতো। কিন্তু আমরা আসলে ওইভাবে বুঝতাম না যে এগুলো নিয়ে খেলা উচিত না, কিন্তু তারপরেও খেলতাম আমরা। তখন তারা ওইভাবে বুঝতাম না, কিন্তু মানুষ এখন অনেকে বলে যে এগুলো আসলে করা ঠিক না, এগুলো ভালো না, এগুলো করলে পরে অনেক মানুষের নাকি ক্ষতি হতে পারে, এগুলো বলে আর কি। তারপরে ওইগুলো শুনি আর বুঝতে পারি যেটা, সেটা হচ্ছে যেগুলো আসলে মানুষ বলে কুসংস্কার কথা, এগুলো কথা এগুলো মানতে হবে না, মানা যাবে না। কিন্তু তারপরেও এগুলো প্রকৃতির সৌন্দর্য ভালো লাগে। কেউ যদি এলাকায় আসেন দেখবেন, ভালো লাগবে আপনাদেরও।
ধন্যবাদ তোমাকে। আসলে এই সম্পর্কে অনেকেই অনেক কিছু জানে না।
মানুষ তো তখনই মারা যায় যখন তার বিবেক মারা যায়। দুঃখ তো আমি সেদিনই পাইছিলাম যেদিন তুমি আমার সাথে বেইমানি করছিলে, আর সুখ সেটার আশা তো আমি করিনি।